আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
कभी किसी की मदद करने का मौका मिले ना तो ज़रूर करना, क्योंकि ऊपर हिसाब पैसों का नहीं, कर्मों का होगा।
রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম একজন অসহায় বৃদ্ধ বাবা রাস্তা দিয়ে অনেক রাত হাঁটছিল। তো একটা বিরিয়ানির প্যাকেট এবং একটা পানির পট দিয়ে দিলাম। ওইখান থেকে আমরা শ্যামনগর গেছিলাম। যাই হোক, আমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কালীগঞ্জ অবস্থিত বাড়ি ভাইয়ের বিরিয়ানি হাউস। এখান থেকেই মূলত আমরা বিরিয়ানিটা সংগ্রহ করি, কিনি। এখান থেকে নিয়ে আমরা অসহায় মানুষের যারা রাস্তায় পাগল থাকে তাদের উদ্দেশ্যে রওনা হয় এবং গভীর রাতে তাদের এই খাদ্যগুলো দেই, চেষ্টা করি দেওয়ার জন্য। সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, আমরা তো শুধু সবেমাত্র হেল্লা। তো আমার সাথে আরও পাঁচজন আছে, সবারই এখানে দেখা যাবে ইনশাল্লাহ। সব সময় থাকে সহযোগিতা, সর্ব সাইড দিয়ে তারা আমার সাথে থাকে। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আরফিন আছে, ইমরান আছে, মিলন আছে।